RS Fahim থেকে শুরু করে Tushar Vaiii পর্যন্ত, কিংবা যদি বলি আমার ফেভারিট ব্লগার, হ্যাঁ ঠিক ধরেছেন, MSI ব্লগের রানা ভাইয়ের কথা বলতে গেলেও কিন্তু সবাই কিন্তু এখানে আছে। মোটামুটি যারা মোটো ব্লগের সাথে সম্পৃক্ত আছেন তারা সবাই কিন্তু kaptai ধাবার সাথে পরিচিত। মূলত আজকে যাচ্ছিলাম kaptai ধাবাতে এবং ধাবা অবস্থিত kaptai রাস্তার ঠিক একেবারে শেষ পর্যায়ে, অর্থাৎ kaptai রাস্তা যেখানে শেষ হয়েছে শেষ প্রান্তে হচ্ছে ধাবা অবস্থিত। এবং আমি যখন একা একা যাই তখন তো আমাকে ড্রাইভ করেই যেতে হয়, যার কারণে সুন্দর সুন্দর ভিউগুলো আসলে ভিডিও করতে পারি না। আজকে আমার সাথে ফাহিম আছে, যার কারণে হচ্ছে আমি পিছনে পিলিয়ন হিসেবে আছি এবং সুন্দর করে ভিডিও করতে করতে যেতে পারতেছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এবং আজকে যাওয়ার সময় kaptai রাস্তার একেবারে শেষ সীমান্তে যাওয়া পর্যন্ত যে সকল সুন্দর সুন্দর ভিউ দেখা যায় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা রওনা হচ্ছি কেপিএম থেকে, অর্থাৎ কর্ণফুলী পেপার মিল সেইখান থেকে। আজকে সকালটা কেটেছিল কেপিএম এ এবং কেপিএম এর অনেক কিছুই ঘুরে দেখেছিলাম, সেগুলো অন্য একটা ভিডিওতে শেয়ার করব।
অ্যান্ড কেপিএম গোল চত্বর, আমরা গোল চত্বর থেকে রওনা হইলাম। আর এই তো আমি পিছনে আজকে অনেকদিন পর পিছন থেকে ভিডিও করতে পারছিলাম। আর আজকে শাপলা ক্লাব না, এই যে শাপলা সংঘ আর রাঙ্গুনিয়ার কোন একটা দলের খেলা চলতেছে, যদিও খেলা আমরা দেখতে পারতেছি না, আমরা যাচ্ছি kaptai. রওনা হয়ে গেলাম। প্রথমে kaptai ধাবায় যাব এবং ধাবায় যাওয়ার পথে অনেকগুলা টুরিস্ট স্পট দেখাবো, অনেকগুলো টুরিস্ট স্পট পড়বে kaptai যাওয়ার সময়। আর এই যে এ হচ্ছে আমার সম্পূর্ণ সেট আপ, পিছনে বসে বসে ভিডিও করছিলাম। আর ভয়েসটা কেমন আসছে বলতে পারি না, মাইক্রোফোনটা ভিতরে অ্যাটাচ করা আছে, আর ভয়েস কীরকম আসবে সেটা বলতে পারছি না। আর আমরা এখন কর্ণফুলী কলেজ ক্রস করব, সামনে কর্ণফুলী কলেজ। আর এই কর্ণফুলী কলেজের আগে রাস্তাটা এতই যে এবড়ো থেবড়ো বলা যায় না, মানে ইউটার্নগুলো যে এত পরিমাণ করা। আর ড্রাইভ করতেছে ফাহিম রেডার 125। অ্যান্ড আমার বাইক তো রেখে আসছি, সেটা তো আগেই বললাম। kaptai এখান থেকে হচ্ছে কত কত জানি দেখলাম, প্রায় হইতে পারে 11 কিলোমিটার মতো হইতে পারে। এই যে এই প্যাচগুলো দেখেন, পুরো একেবারে সাপের মতো। আর পেছনে বসে বসে ভিডিও করতেছি, ভালোই লাগতেছে। পিলিয়ন হিসেবে যাওয়ার মজাটাই আসলে আলাদা। আর গাড়ি নেওয়ার পর থেকে আমার যে কেউ পিলিয়ন হিসেবে আর নেয় নাই, আজকে প্রথম। আর এই যে সাপের মতো এই রাস্তাগুলোর কথাই বলতেছিলাম, কি রকম দেখেন। আর পিলিয়ন হিসেবে ভিডিও করে করে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। অন্য সময় দেখা যায় যে ড্রাইভিং সিটে বসে ভিডিও করতে করতেই যাইতে হয়, আর সেক্ষেত্রে আজকে ফাহিম ড্রাইভ করতেছে বিদায় ভালোই হলো, পিছনে বসে বসে ভিডিও করা যাচ্ছে।
আর আমরা বড়ইছড়ি চলে আসছি। সোজা যাইলে kaptai 11 কিলোমিটার, আর ডানে এই পাশ দিয়ে হচ্ছে ঘাগড়া দিয়ে রাঙামাটি যাওয়া যায়। আর এই যে শিল্পকলা, আর শিল্পকলায় আসলে আমার একটা পুরোনো কথা মনে পড়ে যায়। আমার মাউন্টটা চুরি হয়েছিল শিল্পকলা থেকে, অ্যান্ড অনেকদিন পর মাউন্ট সেট আপ করে আজকে আবার ভিডিও করতেছি। মানে কয়েকদিন আগে মাউন্টগুলো সেট আপ করলাম, আসলে সবগুলো পাওয়াও যায় না। তো এখানে আসলে সেই বিখ্যাত সেই চোরের কথা মনে পড়ে যায়, যে চোর আমার এই মাউন্ট সহ সম্পূর্ণ সেট আপটা চুরি করছিল আর কি। হেলমেটটা নিয়ে যায় নাই, বাট মাউন্টগুলো নিয়ে গেছিল। আর এই মসজিদটা কিন্তু দারুণ, দেখেন। ওকে, আরেকটু সামনে যাব, এরপরে হচ্ছে ঝুম রেস্তোরাঁ, না ঝুম রেস্তোরাঁ না, এর আগে একটা বিজিবির চেকপোস্ট পরে, চেকপোস্টের পরে হচ্ছে ঝুম রেস্তোরাঁ। সামনে হতেছে গিয়া কি ঝুম রেস্তোরাঁ পিকনিক স্পট। আর আজকে যেহেতু বন্ধের দিন, প্রচুর পরিমাণে ভিড় এখানেও আছে, সম্ভবত kaptai তেও প্রচুর পরিমাণে ভিড় থাকতে পারে। অ্যান্ড এই ছিল ঝুম রেস্তোরাঁ। ঝুম রেস্তোরাঁর পরে নতুন আরেকটা ভিউ পয়েন্ট আছে, দাঁড়ান আরেকটু সামনে যাই, সেখানে যাই দেখাবো। অ্যান্ড ঝুমের পরে হচ্ছে ফ্লোটিং, ফ্লোটিং থেকে এই kaptai ভিউটা সুন্দর লাগে, বিশেষ করে সূর্যাস্তের সময়। এই যে ফ্লোটিং প্যারাডাইস, এটা খুব ছোট পরিসরে কিন্তু ভিউটা দারুণ আসে। অ্যান্ড সামনে হচ্ছে নিসর্গ, অনেকগুলা ভিউ পয়েন্ট বলতে গেলে ক্যাম্পিং করতে চাইলে এখানে ক্যাম্পিং করতে পারেন। আর নিসর্গ ভ্যালি আছে সামনে, ফ্লোটিংয়ের পরে হচ্ছে নিসর্গ। আর এখান থেকে দেখেন kaptai ভিউটা অসাধারণ লাগে কিন্তু দেখতে। আর একটু সামনে গেলেই Nisarga river valley and pot house. এই যে রাস্তা থেকে ভিউটা দেখতে এরকম। অ্যান্ড ভিতরের পট হাউসগুলো তো এর আগের ভিডিওতে দেখাইছিলাম। অ্যান্ড এখান থেকে এখানকার ভিউগুলো কিন্তু অসাধারণ লাগে। আর আজকে ফাহিম ড্রাইভ করতেছে, যার কারণে আমি পিছনে বসে বসে আরামসে ভিডিও করতে পারতেছি। বাহ, তার ড্রাইভিং স্কিল দেখতেছি ভালোই আছে। স্কিল আজকাল না, ড্রাইভিং স্কিলটা ভালো ইমপ্রুভ হয়েছে, সে খুবই স্মুথলি ড্রাইভ করতেছে।
আর এরপর পরে হচ্ছে শিলছড়ি। শিলছড়ি এখানে একটা পাহাড় আছে যেটার বলা হয় সীতা পাহাড়, ভিউটা সুন্দর। অ্যান্ড এখানে বিজিবি ক্যাম্পও আছে সম্ভবত, বিজিবি ক্যাম্প, এইটারে বলা হয় সীতা পাহাড়, আর জায়গাটার নাম হচ্ছে শিলছড়ি। না লাগলেও ভাইজারটা কিন্তু লাগতেছে প্রচুর পরিমাণে শীতের ঠান্ডা বাতাসগুলা, মানে এত পরিমাণ সুন্দর লাগে এই রাস্তাগুলো যাওয়ার সময়। অ্যান্ড সামনে যাইলে kaptai উদ্যান পড়বে একটা, অ্যান্ড সেদিক দিয়ে সীতা পাহাড়ে যাওয়া যায়। আচ্ছা, আরেকটু সামনে যাই, তারপরে kaptai উদ্যানটা দেখাচ্ছি।
আমরা kaptai উদ্যানের সামনে চলে আসছি। আচ্ছা, সামনে দেখাই, এই যে দুই পাশে দুটো হাতি দেখতে পারবেন। অ্যান্ড kaptai উদ্যান, অ্যান্ড এখান থেকে হচ্ছে মূল kaptai এর পাহাড়ের সৌন্দর্যটা শুরু হয়। অ্যান্ড ডান পাশে দেখতে পারবেন kaptai না কর্ণফুলী নদী, ডান পাশে দেখতে পারবেন কর্ণফুলী নদী, এবং বাম পাশে তো পাহাড়ের সৌন্দর্য রয়েছে। আর কোনটা ছেড়ে যে কোনটা দেখায়, আসলে সৌন্দর্যটা মানে অস্থির লেভেলের, অস্থির লেভেলের। সেই দেখেন সামনের ভিউ দেখবেন নাকি এদিকে কর্ণফুলী নদী দেখবেন। ওরে আর একদিনের kaptai ট্যুরে আপনি সবগুলা ভিউ পয়েন্ট কিন্তু একটু একটু করে দেখে যেতে পারেন, তবে কর্ণফুলীর সৌন্দর্যটা আসলে বলে বোঝানো যায় না। অ্যান্ড এই রোডে আমার মনে হয় যে সবচাইতে বেশি মজাটা বাইকে পাওয়া যায় এই রাস্তাটা রাইড করে যাওয়ার সময়। প্রশস্ত রাস্তা, সেগুন বাগান অ্যান্ড কর্ণফুলী নদী রয়েছে, ঠান্ডা ঠান্ডা একটা ভাইব। অ্যান্ড শীতকাল চাইতে আপনি শীতকালে আসেন এবং গরমের সময় আসেন, সব সিজনে, তবে শীতকালের মজাটাই সবচাইতে বেশি। তবে একটু সাবধানে রাইড করবেন।
প্রশান্তি পিকনিক স্পট একসময় কিন্তু সবার জন্য প্রশান্তিটা বেশ জমজমাট ছিল, তবে বর্তমানে প্রশান্তির অবস্থা ভালো না, একেবারেই অফ আর কি প্রশান্তি পার্ক। তারপরেই এই ঝুঁকিপূর্ণ সেতুটা ক্রস করবেন, অ্যান্ড তারপরে হচ্ছে চিন্মরণ ঘাট। kaptai আর 2 কিলোমিটার বাকি আছে, হ্যাঁ, তার আগে এই চিন্মরণ ঘাট পড়ে, অর্থাৎ চিন্মরণ বৌদ্ধবিহারের ঘাট হচ্ছে গিয়ে এটা, এদিক দিয়ে বৌদ্ধবিহারে যেতে পারবেন। আর আমাদের আর বেশি পথ এগোতে হবে না, মাত্র 2 কিলোমিটার গেলেই আমরা kaptai-এর একেবারে শেষ সীমান্তে চলে আসবো, অর্থাৎ একেবারে kaptai রাস্তাটা যেখানে শেষ হয়েছে আর কি। আর সেখান থেকে জলবিদ্যুৎও কাছে। আর সামনে আরেকটা পাহাড় উঠতে হবে, তারপরে এই জলবিদ্যুৎ দেখা যাবে। আর এইটা চোখে দেখতে কিন্তু অসাধারণ লাগে, ভিডিওটা কতটুকু দেখা যাচ্ছে জানি না, অথবা বোঝা যায় না, কারণ আমি ভিডিওগুলো দেখি আমি নিজেই বুঝি না আসলে এগুলো যে আপার হিলগুলো যে এত হাই। অ্যান্ড এখান থেকে ওই যে কর্ণফুলী নদীও তো পাশে রয়েছে। অ্যান্ড এই আপার হিলটা উঠলেই তারপরে হচ্ছে kaptai, kaptai রাস্তার একেবারে শেষ সীমানা, জলবিদ্যুতের ওইখানে দেখতে পারবেন। অ্যান্ড শেষে একটা চেকপোস্ট আছে, আর একটু সামনে যায়, তো ভিডিও সম্ভবত সেখানে যে অফ করতে হবে। অ্যান্ড সেটার পরে তো চেকপোস্টের পরেই তো kaptai জলবিদ্যুৎ। এই যে এই ভিউটার কথাই বলছিলাম, অসাধারণ লাগে এই ভিউটা দেখতে। অ্যান্ড আর একটু সামনে যাইলেই জলবিদ্যুৎটা দেখা যায়। আর এখানে অনেকগুলো কবরস্থানও আছে। জায়গাটা রাতের বেলা একেবারে ছুমছাম থাকে, বেশ একটা কি গা ভারী করা বলে না, এই টাইপের থাকে। আর এখান থেকে ওই যে kaptai জলবিদ্যুৎটা দেখা যায়, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না। এই যে এই জায়গায় হচ্ছে kaptai জলবিদ্যুৎ, জলবিদ্যুতের যে গেটটা আছে সেটা আর কি। আর এই মোড়টা ক্রস করলে হচ্ছে চেকপোস্ট। তো ভিডিও অফ করতে হচ্ছে, আর ভিউটা খালি চোখে দেখতে এখানে অসাধারণ লাগে।
আর চেকপোস্টটা ক্রস করবেন, ক্রস করা মাত্রই বামে যদি যান তাহলে প্যারাডাইস পিকনিক স্পট, আর সোজা যদি যান তাহলে kaptai জলবিদ্যুৎ অ্যান্ড জেটি ঘাট। আর আমরা যাব সোজা, যেহেতু আমরা ধাবার ওইখানে যাচ্ছি তাই যাইতে হবে সোজা।
জেটিঘাট, আর এই জায়গায় দাঁড়ালে মাঝে মধ্যে দেখা যায় কি একেবারে নৌকাগুলো সহ এই জেটিঘাট দিয়ে পার করে নেওয়া যায়। এই জেটিঘাটের নিচ দিয়েই যাব। অ্যান্ড ধাবা হচ্ছে একেবারে শেষ সীমানায়। আর I love Kaptai view পয়েন্টটা এখানে, অর্থাৎ kaptai বাজারের পরে। আর রিভার ভিউ ক্যাফেটা মোটামুটি সুন্দর করা হয়েছে, যদি সময় পাই তাহলে এখান থেকে একটু ঘুরে যাব। বাম পাশে মাস্টার হোটেল আর কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র। আর আমরা তো কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ওদিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি ধাবার ওদিকে। এই যে পানি বিদ্যুৎ কেন্দ্র ফেলে একেবারে শেষ সীমানায় যেতে হবে, সেদিকে হচ্ছে ধাবা। সামনে যা একটু নিচ দিয়ে নামতে হবে, অ্যান্ড নামার সময় একেবারে সোজা সোজাই পড়বে kaptai ধাবা। আর ওই তো নামার পথে একদম সোজাই হচ্ছে kaptai ধাবা। তো আমরা চলে আসছি একেবারে kaptai রাস্তার শেষ সীমানায়। এ হচ্ছে ধাবা। ধাবার পেছন থেকেও কিন্তু ভিউটা অসাধারণ লাগে।
আমরা তো kaptai ধাবায় চলে আসছি এবং উপরে উঠলেই হচ্ছে kaptai ধাবা। এবং যেখানকার যিনি ওনার আছেন খালিদ সাইব ভাই, খুবই ফ্রেন্ডলি এবং কাপ্তাইতে কোনো রকমের হেল্প যদি লেগে থাকে তিনি কিন্তু ফ্রেন্ডলি,
ফ্রেন্ডলি সেটা সলভ করে থাকেন। এবং এর আগেও আমি একটা ব্লগেও দেখছিলাম তার
ধাবার পেছন দিকে যেটা সবচাইতে সুন্দর লাগে সেটা হলো সেখানকার জনজীবন এবং তার সাথে kaptai লেকের সৌন্দর্য। খুবই মনোরম এবং সুন্দর একটা দৃশ্য এবং অদূরে kaptai বাঁধ দেখা। নির্দিষ্ট বাজার বারে এখানে বাজার বসে, অর্থাৎ সাপ্তাহিক বাজারগুলো, সেখানেও কিন্তু যদি বাজার বারে আসেন সেটা দেখতে পাবেন এবং এখান থেকে বোট নিয়ে ঘুরতে যেতে পারবেন kaptai লেকে। এখান থেকে রাঙ্গামাটি যাওয়া যায় এবং লেক শোর অথবা আমরা যেটাকে নেভি ক্যাম্প বলে থাকি সেখানেও কিন্তু আমরা ঘুরতে যেতে পারি এখান থেকে। আমাকে আজকে ধাবায় নিয়ে আসছে ফাহিম। সে আমাকে অনেক দিন ধরে বলছিল যে দাদা চলেন একদিন ধাবায় যাব। তো বলতে বলতে অবশেষে কিন্তু ধাবায় চলে আসছি এবং সেরকম বলছিল যে ধাবা খুবই সুন্দর এবং আমিও এসে কিন্তু পেছনের ভিউটা খুবই এনজয় করেছি।
তার
বিশেষ করে এই জিনিসগুলো আমার খুবই সুন্দর লাগে। এর আগের বার যখন আসছিলাম বোট নিয়ে ঘুরছিলাম, তবে এখানে ধাবায় উঠে কখনো পিছনের ভিউটা উপভোগ করি না।
এবং আমরা
দুজনে বসে অনেকক্ষণ গল্প গুজব করলাম এবং এখানকার স্পেশাল যেটা চা সেটা অর্ডার করলাম। চাটা খেতে খেতে আমার কিন্তু মন ভরছিল না। পরবর্তীতে আমি মনে হয় আরো 2 কাপ নিয়েছিলাম এবং চাটা খেতে খেতে kaptai লেকের ভিউ দেখলাম, সূর্যাস্তটা দেখলাম।
বিকেলের সময়টা
খুবই সুন্দর কাটলো সবগুলা মিলে। বিশেষ করে সূর্যাস্তটা এখান থেকে বসে বসে দেখা যায়, সেটা আমার খুবই ভালো লেগেছিল। হাতে সময় থাকলে একদিনের বাজেট করে ঘুরে যেতে পারেন kaptai লেক সহ এবং যে সকল টুরিস্ট স্পট দেখালাম সবগুলা চাইলে আপনি একটু একটু করে ঘুরে যেতে পারেন এবং সূর্যাস্তটা এখানে উপভোগ করে এখান থেকে রওনা হতে পারেন।
করে
আর ধাবায় আপনি সকালবেলার ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার সবই পেয়ে যাবেন। এখানকার স্পেশাল মাছ ভর্তাটা কিন্তু খুবই মজাদার, সেটা আমাকে ফাহিম অফার করছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে পরবর্তীতে।
ছিল।